নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো কচুর মুখি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। মাছটা আমি ভেজে নেব। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটা ভেজে নেব। মাছে লবণ আর হলুদ মেখে নিয়েছি। দেখো এক পিঠ হয়ে গেছে মাছ, মাছটা আমি উল্টে দেবো। দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি মাছ ভাজাগুলো সব তুলে নেবো। মাছটা আমরা একটু কড়া কড়া বেশি করি, ভাজাটা বেশি রাখি। দিয়ে দেবো একটু তেল। এবার দেবো তেজপাতা, আর দিয়ে দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা। আর দিয়ে দিলাম জিরে, কাঁচা জিরে। এবার এটা ভালো করে লাল লাল করে ভাজা হবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
তারপরে দেবো কচুর মুখি। কচুর মুখিগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি দেখো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু ধনে পাউডার, ছোট এক চামচ ধনে পাউডার দিয়ে দিচ্ছি, আর ছোট এক চামচ দেবো জিরে পাউডার। ভালো করে মশলার সাথে এটা ভালো করে কষিয়ে নেবো। তোমরা চাইলে কচুরমুখিটা কেটে নিতে পারো। আমি দেখো আস্তে আস্তে কিন্তু বানাচ্ছি। সুন্দর একটা ধনে জিরে গুঁড়োর একটা খুশবু এসে গেছে। এবার আমি দেবো হলুদ। হলুদটা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দেখো মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি আলু দেইনি, তোমরা চাইলে আলু দিতে পারো।
দেখো জলটা দেওয়া হয়ে গেছে, এবার ঝোলটা ফুটলে মাছটা দেবো। দেখো সবজিটা ফুটছে, এবার আমি মাছগুলো সব দিয়ে দিলাম। কচুরমুখির সবজি এমন করে বানালে খেতে কিন্তু ভালোই লাগে। এবার আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দেখো সবজিটা আমার কিন্তু হয়েই গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। সবজিটা আমার বেনে গেছে, কচুরমুখী দিয়ে রুই মাছ দিয়ে সবজি। দেখো সুন্দর হয়েছে, হালকা ঝোল কচুরমুখী দিয়ে।